দশটি লতিফার মধ্যে কোনটিকে কন্ট্রোল করা কঠিন? নফসকে কন্ট্রোল করা কঠিন, নফসটাকে কন্ট্রোল করা আপ্রাণ চেষ্টা চালাবেন। নফস লতিফা সবচেয়ে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ মুসলিম ও বুখারীর হাদিস, তিনি তাবুকের যুদ্ধ থেকে আসলেন, তাবুকের জিহাদ মোবারক থেকে আসলেন। সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ওনারা আসলেন তাবুকের যুদ্ধে নবম হিজরিতে। তাবুকের যুদ্ধ কোন হিজরিতে হয়েছে? আর দশম হিজরিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দিদারে মশগুল হয়েছেন। নবম হিজরিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলেন। আসার পরে জাহাদের ময়দান থেকে তিনি বিজয়ী বেশে আসলেন। আসার পরে সমস্ত সাহাবীদেরকে বললেন, আমরা আসলাম কোত্থেকে? ছোট জেহাদ থেকে আসলাম, কোথায় যাচ্ছি কোথায়? বড় জেহাদের দিকে। সুবহানাল্লাহ জোরে বলুন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বড় জিহাদ আবার কোনটা? এটা তো আমরা জিহাদ করে আসলাম। হুজুর বলেন, আসাদুল জিহাদি জিহাদুল হাওয়া। ওই জিহাদের চাইতে বড় জিহাদ হচ্ছে নফসের তাড়নার সাথে যুদ্ধ করে গালেব হওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং জিহাদ তো আছেই, সে জিহাদ কাফের মুশরিকের বিরুদ্ধে যেটা হবে যখন জিহাদের আওতায় সেটা তো আছেই। এর চাইতেও বড় জিহাদ নফসের কন্ট্রোলের জন্য জিহাদ করা। নফস মানবে না তাহাজ্জুদ নামাজে আপনি দাঁড়িয়ে থাকেন, নফস মানবে না, মানতে চাইবে না আপনি না খেয়ে থাকেন, রোজা রাখেন, নফস মানতে চাইবে না আপনি ছবি ভিডিও দেখেন না, এটা নফস মানতে চাইবে না। নফস মানতে চাইবে না পর্নের দিকে তাকাই না, নফস বারবার বলে তাকা, বেশি করে দেখ। নফস কখনোই গুনাহ থেকে আপনাকে দূরে রাখতে চাইবে না, গুনার দিকে আপনাকে কি করবে? নিয়ে যেতে চাইবে, প্ররোচনা দিবে। কিন্তু নফসকে কন্ট্রোল করা হলো জিহাদের ময়দানে জিহাদ করার চাইতেও বড় জিহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। নফস রো সের খফি আকফা কল্ব আব আতশ খাকবার, দশটি লতিফার মধ্যে সবচাইতে কন্ট্রোল করা কঠিন হলো নফস। এই নফসকে কন্ট্রোল করলেই সে ব্যক্তি মোটামুটি অন্যান্য লতিফার উপরে সে লাভ করে। সুবহানাল্লাহ, কন্ট্রোল করার সুবিধা পেয়ে যায়। আশা করি বাবা বিশেষ ক্যাডার বুঝতে পেরেছে।